ধনিয়া পাতা ছাড়া আমাদের রান্না যেন অসম্পূর্ণ। কিন্তু বাজারে গেলেই দেখি দাম বেড়েছে, পাতা শুকিয়ে যাচ্ছে, কখনো আবার পাওয়াই যায় না। ভাবুন তো, যদি নিজের বারান্দা বা ছাদেই চাষ করতে পারেন এই সেলারি পাতা বা ধনিয়া পাতা, তাহলে কত সহজ হতো। আজ আমি আপনাদের দেখাবো খুব অল্প সময় কিভাবে টবেই চাষ করা যায় টাটকা ধনিয়া পাতা, একদম ঘরোয়া উপায়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দরকার হবে কিছু পাঁচ লিটারের প্লাস্টিকের বোতল এবং মাঝারি আকারের অন টাইম কাপ। এখন বোতলগুলোতে কাপের মাপ অনুযায়ী গোল করে দাগ কেটে নিতে হবে। প্রত্যেকটা পাঁচ লিটারের বোতলে তিনটি করে কাপ বসানো যাবে। এখন বোতলগুলোকে কাপের মাপ অনুযায়ী কেটে নিন। এরপর কাজ হলো বোতলগুলোর নিচে ছোট ছোট করে কেটে দেওয়া, যাতে পানি চলাচলের সুবিধা হয়। তারপর কাপগুলোকে বোতলের মধ্যে বসিয়ে দিন। এখন মাটি তৈরির কাজ শুরু করা যাক। এক্ষেত্রে আমি নিয়েছি সত্তর পার্সেন্ট দোআঁশ মাটি, বিশ পার্সেন্ট জৈব সার এবং দশ পার্সেন্ট ধানের তুষ। তার সাথে কিছু কলার খোসা ছোট করে কেটে দিলে গাছের বৃদ্ধি খুব ভালো হয়। সব উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কাপের মধ্যে ভরে নিন। সবগুলো কাপে মাটি ভরে গেলে এর মধ্যে বীজ দিয়ে দিন। আপনারা সেলারি পাতা অথবা ধনিয়া পাতা যেটাই চাষ করুন না কেন, অবশ্যই ভালো জাতের হাইব্রিড বারো মাসি বীজ সংগ্রহ করবেন। তাহলে সারা বছর নিজের চাষ করার টাটকা পাতা ব্যবহার করতে পারবেন যেই কোনো রান্নায়। কাপের মধ্যে বীজ দেওয়ার পর পানি দিয়ে দিন এবং বোতলের ভেতরেও পানি দিতে হবে। এমনভাবে পানি দিন যাতে কাপের নিচের অংশটা সামান্য পানির নিচে থাকে। আজকের মতো কাজ এখানেই শেষ। বারো দিন আগে বীজ বপন করা হয়েছিল। দেখুন, প্রত্যেকটা কাপেই চারা গজিয়েছে। নিয়মিত পানি দেওয়া ছাড়া আপাতত আর কোনো পরিচর্যার প্রয়োজন নেই। আজ গাছের বয়স প্রায় একুশ দিন। তবে একটা কথা, এখানে যদি সেলারি পাতার বীজ না দিয়ে ধনিয়া পাতার বীজ দেওয়া হতো, তাহলে এতদিনে খাবার উপযোগী হয়ে যেত। যেটাই চাষ করুন না কেন, নিয়মিত এই পদ্ধতিতে চাষ করলে পানির সঙ্গে ভিটামিন বি ট্যাবলেট ব্যবহার করবেন কয়েকদিন পর পর, তাহলে গাছ খুব সতেজ এবং নির্মলভাবে দ্রুত বেড়ে উঠবে। তিরিশ দিন আগে বীজ বপন করা হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। আপনি ইচ্ছা করলে এখন থেকেই অল্প অল্প করে খাওয়া শুরু করতে পারেন। প্রায় আটত্রিশ দিন আগে বীজ বপন করা হয়েছিল। দেখুন ফলন কত চমৎকার হয়েছে।
গাছের বয়স এখন পঁয়তাল্লিশ দিন। কত সুন্দর ফলন হয়েছে আপনারাই দেখুন। তো বন্ধুরা, দেখলেন তো, একটু যত্ন আর সময় দিলেই টবেই চাষ করা যায় টাটকা ধনিয়া পাতা। আপনারাও ঘরে চেষ্টা করে দেখতে পারেন, আর কেমন ফলাফল পেলেন সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও ঘরোয়া চাষের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।